Hello friends, welcome to my channel children T V. আজ আমি তোমাদের বিভিন্ন গ্রীষ্মকালীন সবজির নাম বাংলায় এবং ইংরেজিতে বলবো। বেগুন, বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জাল। কুমড়ো, কুমড়োকে ইংরেজিতে বলে পামকিন। করলা, করলাকে ইংরেজিতে বলে বিটার গোর্ড। ভুট্টা, ভুট্টাকে ইংরেজিতে বলে কর্ন। শসা, শসাকে ইংরেজিতে বলে কিউকুম্বার। পটল, পটলকে ইংরেজিতে বলে পয়েন্টেড গোর্ড। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সকে ইংরেজিতে বলে ওকরা। পেঁয়াজ, পেঁয়াজকে ইংরেজিতে বলে অনিয়ন। ডুমুর, ডুমুরকে ইংরেজিতে বলে ফিগ। চিচিঙ্গা, চিচিঙ্গাকে ইংরেজিতে বলে snake gourd. Thanks for watching. Please subscribe my channel.